আসসালামু আলাইকুম, TS Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিকস দেখবো, সেটা হচ্ছে মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যা। এখান থেকে বিসিএস থেকে শুরু করে প্রাইমারি নিবন্ধন বা যে কোনো চাকরির পরীক্ষায় কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন এসে থাকে। হ্যাঁ, আমরা যদি আজকের এই ক্লাসটা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করি, আমার মনে হয় আপনারা এই জায়গা থেকে যে কোনো প্রশ্ন আসলে আপনারা পারবেন। তো চলেন শুরু করি। প্রথম দেখবো মূলদ সংখ্যা। মূলদ সংখ্যাটা কি জিনিস? মূলদ সংখ্যা হলো যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। এটা মনে রাখবেন। হ্যাঁ, এটা বিভিন্ন ভাইবা পরীক্ষাও জিজ্ঞেস করে যে মূলদ সংখ্যা কাকে বলে। ওকে, যেখানে পি আর কিউ এর পরিচয়টা কি? যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, হ্যাঁ, এবং কিউ এর মান, মানে কিউ এর মান কখনো জিরো হতে পারবে না, ঠিক আছে? পি আর কিউ মূলদ সংখ্যা, যেখানে সরি পি আর কিউ পূর্ণ সংখ্যা, যেখানে আবার কিউ এর মান কখনো জিরো হতে পারবে না, মানে জিরো কিন্তু আর পূর্ণ সংখ্যা, কিন্তু জিরোটা হতে পারবে না। ওকে, এখন আমরা দেখে ফেলি পূর্ণ সংখ্যাটা আসলে কি জিনিস, পূর্ণ সংখ্যাটা জানতে হবে। হ্যাঁ, পূর্ণ সংখ্যাটা হলো পূর্ণ সংখ্যা, জিনিসটা মনে হচ্ছে কমপ্লিট না, নাম্বারটা কোনো ভগ্নাংশ না, পূর্ণ মানে একবারে পরিপূর্ণ। যেরকম যদি বলি জিরো, জিরো কিন্তু পূর্ণ, তাহলে অপূর্ণ কোনটা? মনে করেন যে 0.012, এরকম, মানে পয়েন্টের পরে যদি মানে দেখেছেন জিরো পরে কটা ডিজিট রয়েছে, মানে এটা ভগ্নাংশ। যদি বলে ওয়ান, দেখেন ওয়ান এটা পূর্ণ সংখ্যা, 1.123 মানে এটা একটা ভগ্নাংশ সংখ্যা, হ্যাঁ, মানে পরিপূর্ণ। হ্যাঁ, যদি বলি যে 0.5, এটা মানে কি দাঁড়ায়? অর্ধেক, একটা নাম্বারের অর্ধেক। এই অর্ধেক আর এক জিনিসটা এক জিনিস না, তাহলে এটা কিন্তু পরিপূর্ণ, এটা অর্ধেক। হ্যাঁ, জিনিসটা বুঝেছেন মনে হয় আপনারা? হ্যাঁ, মানে ভগ্নাংশ জিনিসটা কখনো পূর্ণ সংখ্যা না। ওকে, তাহলে আমাদের পূর্ণ সংখ্যা বলতে কি? একেবারে কমপ্লিট নাম্বার। সেই সময় কি কি আছে? মনে করেন 0 আছে, 1 আছে, 2 আছে, 3 আছে, এ চলতেই আছে এইভাবে, একবারে এইভাবে চলবে একবারে ইনফিনিটি পর্যন্ত, মানে প্লাস ইনফিনিটি পর্যন্ত। আর এদিকে কি আছে? -1, যদি নেগেটিভ দিকে আসে তাহলে -2, -3, এইভাবে চলবে মাইনাস ইনফিনিটি পর্যন্ত। এইগুলো কিন্তু সব আমাদের পূর্ণ সংখ্যা। হ্যাঁ, পূর্ণ সংখ্যার ভিতরে 0 আছে, কিন্তু এই মূলদ সংখ্যা হতে গেলে কিউ এর মান কখনো 0 হতে পারবে না, মাথায় রেখে একটু। আচ্ছা, তাহলে যে সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো সেটাকে মূলদ সংখ্যা বলবে। ক্লিয়ার? ওকে, পূর্ণ সংখ্যাটা দেখে ফেললাম কি জিনিস, এটা লাগবে আমাদের এখন। হ্যাঁ, একটু দেখেন এই মূলদ সংখ্যা চেনার উপায়, মানে চেনার উপায়টা কি, খুবই গুরুত্বপূর্ণ। চেনার উপায় আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। চেনার উপায়টা হলো, এক নম্বর দেখেন, সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যা কি? সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। কিরকম উদাহরণ যদি একটা তাহলে আপনারা ক্লিয়ার হবেন। মনে করেন কি কি আছে, এর উদাহরণ যদি বলি যে 0, মনে করেন যে 1, মানে প্লাস মাইনাস 1, মানে আমি যদি দুই দিক চিন্তা করতাম তাহলে প্লাস মাইনাস 1, তাই না? 0 1 2, তাহলে এদিকে মাইনাস আছে না, তাহলে 0 প্লাস মাইনাস 1 প্লাস মাইনাস 2, বিষয়টা এরকম, প্লাস মাইনাস 2 প্লাস মাইনাস 3, এগুলো চলছে। মানে এগুলো দেখেন, এইগুলো সব কিন্তু মূলদ সংখ্যা। কি করে যদি বলি 0, 0 কি মূলদ সংখ্যা? অবশ্যই 0 মূলদ সংখ্যা, কারণ এটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। কি বলতে পারি দেখেন, পি বাই কিউ আকারে প্রকাশ মানে কিভাবে, মানে 0 কিভাবে প্রকাশ করবে দেখেন, 0 ভাগ 1 লেখা যায় না, তাহলে উপরেটা পি বলতে পারি, নিচেটা কিউ বলতে পারি। নিচে কখনো 0 হতে পারবে না, কিন্তু 1 হতে পারবে, 1 অনেক অনেক কিছু হতে পারবে, কিন্তু 0 হতে পারবে না। তাহলে আমরা 0কে পি বাই কিউ আকারে প্রকাশ করলাম। যদি বলে 2, অবশ্যই এটা মূলদ সংখ্যা, কি তাহলে 2 বাই 1 লিখতে পারি। হ্যাঁ, যদি বলি যে -2 লেখা যাবে, -2 মানে কত? দেখেন এইটা মূলদ সংখ্যা, কি হবে -2 বাই 1, অথবা কি লেখা যাবে 1 বাই 2 বাই -1, একই কথা। দেখেন তাহলে এটা পি, এটা কিউ, ঠিক আছে? মানে আপনারা মনে রাখেন যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে সেটা একটা মূলদ সংখ্যা। আর দেখেন সকল পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা, মানে সব যত নাম্বার আছে পূর্ণ সংখ্যা, সব সংখ্যাকে আমরা মানে পি বাই কিউ আকারে, মানে নিচে 1 আকারে লেখা যাবে, বুঝলেন? তাহলে আমরা সকল মূলদ সংখ্যাই আছে, সরি, সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা, এটা আপনারা মাথায় রাখবেন। ওকে, এখন 2 নম্বর দেখেন কন্ডিশন হলো মানে যে কোনো ধরনের ভগ্নাংশ সংখ্যা মূলদ সংখ্যা, যে কোনো ধরনের ভগ্নাংশ কিরকম হতে পারে সেটা? মনে করেন যে প্রকৃত, প্রকৃত অবলিক অপ্রকৃত ভগ্নাংশ সংখ্যা কি হবে? মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। এগুলোটা মনে রাখেন আপনারা, হ্যাঁ, এগুলো পারলে আপনারা নোট করে রাখেন বা ভিডিও বারবার দেখবেন, ক্লিয়ার হয়ে যাবে। তো প্রকৃত অপ্রকৃত মনে করেন যে 2/3, 3/2, দেখেন উপরে লব যদি ছোট হয় নিচে হর যদি বড় হয় সেটাকে আমরা প্রকৃত বলতে পারি। লব যদি বড় হয়, উপরেটা লব বলে, হ্যাঁ, নিচেরটা হর বলে। লব যদি বড় হয় হর ছোট হয় সেটাকে আমরা অপ্রকৃত বলবো। দেখেন তাহলে আমরা এখানে কিন্তু দুটোই কিন্তু আমাদের একটা ভগ্নাংশ আকারে আছে, ঠিক আছে। তাহলে আমরা দেখেন এটা উপরেটা পি, নিচেরটা কিউ, পি কিউ, হ্যাঁ, তার মানে আমাদের এটাকে আমরা তাহলে আমরা যত প্রকারের প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ আছে সব কিন্তু মূলদ সংখ্যা। 3 নম্বর কন্ডিশন দেখেন কি আছে, যেসব সংখ্যা বর্গ মানে বর্গমূল করলে মানে রুট করলে যদি পূর্ণ সংখ্যা পাওয়া যায় সেইগুলো হচ্ছে যে মূলদ সংখ্যা। কিরকম? যেসব সংখ্যার বর্গমূল মানে রুট করলে যদি পূর্ণ সংখ্যা পাওয়া যায় সেইগুলোকে কি বলবে? সেইগুলোকে বলবে মূলদ সংখ্যা। কিরকম? √4, দেখেন √4 কিন্তু একটা মূলদ সংখ্যা। আর √4কে যদি আমি ই করি তাহলে কত হয় দেখেন তো, √4 মানে 2, ঠিক আছে, 2 যা √4 একই কথা, ঠিক আছে। তাহলে √4কে আমরা 2 বলতে পারি, 2 মানে আবার কি পূর্ণ সংখ্যা, ঠিক আছে। এটা দেখেন পূর্ণ সংখ্যা মানে তো ওইটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, অতএব আমরা √4 কিন্তু একটা মূলদ সংখ্যা। আর বাস কি √4, √9, √16, এগুলো আমরা মনে রাখার চেষ্টা করবেন, হ্যাঁ, √25, √36, এইভাবে আপনারা অন্তত 100 পর্যন্ত জানবেন, 100 পর্যন্ত বা 200 পর্যন্ত জানবেন, হ্যাঁ, কি কি মূলদ সংখ্যা মানে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায়, এই ধরনের আপনারা এইগুলো জেনে নেবেন, ঠিক আছে। আরেকটাই আছে, একটা গেল যে কোনো সংখ্যার বর্গমূল করলে যদি পূর্ণ সংখ্যা পাই, পূর্ণ সংখ্যা, তাহলে এগুলো √9 করলে 3 পাচ্ছি, 16 করলে আমরা 4 পাচ্ছি, 25কে রুট করলে 5 পাচ্ছি, সব কিন্তু আমরা পূর্ণ সংখ্যা পাচ্ছি, ঠিক আছে। অতএব এই টাইপের প্রশ্ন মানে ই থাকলেই কিন্তু আমরা এটা মূলদ সংখ্যা পাবো, ক্লিয়ার। 4 নম্বরে কি আর দেখান, যদি কোনো সংখ্যার যদি ঘনমূল করি, ঘনমূল করলে যদি আমরা পূর্ণ সংখ্যা পাই, কিরকম? মনে করেন যে এখানে আমরা ঘনমূল বলতে এই রুটের ভিতরে 3 থাকবে, ওকে। তাহলে আমরা যদি এখানে কত দেব, যদি আমরা 8 দিই, 8, এটা মানে কি এটা মানে দেখেন, এটা যদি আমরা ভাঙাই, মূলত ভাঙাই কীভাবে জানেন, এটা ভাঙানোর সিস্টেম আছে যে এইটা ইকুয়াল টু, কিন্তু আমরা এটা কিন্তু টু জানি কীরকম এটা আসে কীভাবে একটু শিখে নেন। এটা আসে এইভাবে, মনে করেন যে এই রুটের ভিতরে যা থাকবে সেটা হবে মনে করেন 8 বাই, মানে যাই থাকবে ওইটাকে 1 ভাগ একা লেখা যাবে 3, এখানে 3 আছে 1 ভাগ 3, এখানে 4 থাকবে 1 ভাগ 4, এখানে 5 থাকলে 1 ভাগ 5, বিষয়টা এরকম। 1 ভাগ এ মানে যদি থাকতো রুটের ভিতরে এ, তাহলে 1 ভাগ এ হতো। আচ্ছা, তার মানে আমরা লিখতে পারি এখানে এটা কিন্তু আমরা উপরে 3 আছে, এটা কিন্তু 3 আকারে ভাঙবো, তাহলে আমরা এখানে 2-র মাথায় 3, এটা মানে কিন্তু 8 হয়, তাহলে 1-এর 3। এবার উপরে পাওয়ার পর যোগ গুণ হয়ে যায়, তার মানে আমাদের এটা কেটে যায়, তাহলে 2 থাকে। ওকে, তার মানে আমাদের এই টাইপের আরো কি কি দেখেন, তাহলে আমাদের দেখেন, তাহলে আমরা এর ঘনমূল করলে 2 হয়, 2 যদি একটা পূর্ণ সংখ্যা হতো আমরা এটাকে আমরা বলতে পারছি, এটাকে আমরা বলতে পারি আমাদের একটা কি মূলদ সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমাদের, আচ্ছা আমাদের একটু বলি, এইখানে আর একটু আসি, যে সাপোজ √5, তাহলে √5 কিন্তু আমাদের মূলদ সংখ্যা বলতে পারবো না, কারণ √5কে যদি আমরা বর্গমূল করি আমরা কিন্তু একটা ভগ্নাংশ সংখ্যা আসবে, অতএব আমরা এটা পূর্ণ সংখ্যা পাবো না। হ্যাঁ, তার মানে এইগুলো করলে কিন্তু আমরা পূর্ণ সংখ্যা পাবো, আর বাকিগুলো, বাকি 5 বলেন 6 বলেন 7 বলেন, হ্যাঁ এইগুলো করলে কিন্তু আমাদের মানে আমরা পূর্ণ সংখ্যা পাবো না, তাই আমাদের এইগুলো আসলে সব পূর্ণ সংখ্যা পাবো, অতএব এইগুলোই আমাদের মূল সংখ্যা। আচ্ছা, তাহলে আমাদের ঘনমূল দেখলেন, তো ঘনমূল কি কি আছে দেখেন, ঘনমূলের ভিতরে একটা আছে 8, এটি করলে হয় কত 2, আর কত আছে দেখেন যে মনে করেন যে 27, দেখেন 27, 27কে যদি আমরা ঘনমূল করি আমরা 3 পাই। হ্যাঁ, এগুলো এরকম আপনারা অনেক পাবেন, হ্যাঁ অনেক পাবেন, এগুলো আপনারা আরো আছে, কি আছে মনে করেন যে আপনারা জেনে নেবেন, ঠিক আছে, এই টাইপের অঙ্ক অনেক আছে, আপনারা ঘনমূল করলে কি হয় এগুলো আপনারা জেনে নেবেন। ওকে, আরও আছে, যদি ঘনমূল না থাকে, যদি 4 মূল থাকে, ঘনমূল না থেকে যদি থাকে 4 মূল, কিরকম সেটা মনে করেন যে এরকম, আমি এখানে দেখাই 5 নম্বর দিয়ে থাকবে এরকম 4 থাকতে পারে, 4 থাকলে দেখেন যদি বলি যে এখানে আমাদের 16 আছে, এটা মানে কি দেখেন, এইটাকে যদি আমি দেখেন, এইটাকে যদি আমি 4কে যদি আমি এই 16কে যদি 4 মূল করি তাহলে আমরা কত পাই 2 পাই, ঠিক আছে। এটা কীভাবে ভাঙাই দেখেন, এটা ভাঙানোর সিস্টেম আছে যে 16 পাওয়ার 1-এর 4, তাহলে 16কে যদি আমি 4 আকারে ভাঙাই তাহলে 2-র মাথায় 4 হয়, ঠিক আছে। তাহলে এইটাকে আমরা লিখতে পারি 1-এর 4, এই 4 4 চলে যায় 2। হ্যাঁ, তার মানে এই টাইপের অঙ্ক আরো আছে, কি আছে দেখেন, আরো আছে কি কি আছে, মনে করেন রুটের মধ্যে 4 আছে, এখানে একা আসে, এটা করলে কিন্তু কত হয় জানেন, এটা করলে হয় 3।
মানে যে কোনো সংখ্যার যদি বর্গমূল বলেন, ঘনমূল বলেন, চার মূল বলেন, পাঁচ মূল, ছয় মূল, যাই বলেন না কেন, যদি আমি একটা পূর্ণ সংখ্যা পাই, দেখেন এটা হিসেব করে আমি পূর্ণ সংখ্যা পাই, যাতে এইটা কিন্তু একটা মূলদ সংখ্যা, এটা করে আমরা পূর্ণ সংখ্যা পাই, যাতে এটা মূলদ সংখ্যা, এই সব মূলদ সংখ্যা, ঠিক আছে? অর্থাৎ রুট থাকলেই কিন্তু আমাদের অমূলদ বলার সুযোগ নেই। এখন আমি আর একটা কন্ডিশন রাখবো, সেটা হলো একটু মুছে দিই, কারণ আমার নিচে জায়গার সংকলন। যদি মনে করেন যে আরেকটা কন্ডিশন 6 নম্বর দেখেন, 6 নম্বরে আচ্ছা দেখেন বলি যে 1.5, এটা অবশ্যই একটা মূলদ সংখ্যা। 1.5 মানে কত, বা হাফ ধরেন, হাফ বলে ভালো হবে, হাফ মানে কত? হাফ কিন্তু একটা মূলদ সংখ্যা, কারণ পি বাই কিউ আকার প্রকাশ পেয়েছে এটা। তাহলে 0.5 কি? এটা মূলদ সংখ্যা, কারণ এখান থেকে আমরা এটা পেয়েছি। পয়েন্ট দেখেন, পয়েন্ট আবার 5 নির্দিষ্ট। যদি বলি 1.4, সরি 1/4 মানে কত? এটা কিন্তু মূলদ সংখ্যা, এটা কি লেখা যায় 0.25, ঠিক না? যদি বলা হয় যে 1/3, এটা মানে কি? দেখেন 0.3333 চলতে থাকবে এইভাবে, ঠিক না? আমার এখানে মেসেজটা হলো, দেখেন মেসেজটা হলো যদি পয়েন্টের পরে যদি আপনি গুনতে পারেন, মানে পয়েন্টের পরে যদি এই যে ডিজিটগুলো যদি নির্দিষ্ট হয়, সসীম হয়, হ্যাঁ, বা আপনার মানে হিসাব করতে পারেন, তাহলে পয়েন্টের পরে যদি আপনি এই এগুলো গুনতে পারেন তাহলে সেটা মূলদ সংখ্যা, ঠিক আছে? যদি বলে যে 0.5679, এটা কি মূলদ সংখ্যা না মূলদ সংখ্যা? তাহলে এটা কি বলবো? অবশ্যই এটা মূলদ সংখ্যা, কারণ পয়েন্ট পরে গুনতে পারছি কয়টা সংখ্যা, এখানে 1 2 3 4 5 6, যদি গুনতে পারেন। যদি পয়েন্ট আবার সাপোজ মনে করেন 6 লক্ষ আছে নির্দিষ্ট, আপনি বুঝলেন যে পয়েন্টের পরে আমার 6টা লক্ষ ডিজিট আছে, তাহলে কি ওটা কি সংখ্যা? ওটা অবশ্যই মূলদ সংখ্যা, কারণ আপনি গুনতে পেরেছেন। যদি পয়েন্টের পরে গুনতে না পারেন সেটা কিন্তু আমাদের অমূলদ সংখ্যা, ঠিক আছে? এখন আমি মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা আসবো, একটু পরে আসবো, এরপরের টপিকসটা কিন্তু অমূলদ সংখ্যা, আপনারা ওখানে ডিজিট বুঝবেন। তার মানে পয়েন্টের পরে যদি আপনি গুনতে পারেন তাহলে সেটাই মূলদ সংখ্যা, ওকে। আবার একটা কথা আছে, আর একটা কন্ডিশন 7 নম্বর দেখেন 1.33, সরি 1/3 ভাগ করলে কথা দেখেন 0.333, এ চলবে কিন্তু ইনফিনিটি, মানে এটা কিন্তু শেষ হবে না, 0.333 এটা চলতেই থাকবে, কোন পর্যন্ত চলবে? অসীম পর্যন্ত, ঠিক আছে? দেখেন এইটা কিন্তু পয়েন্টে পরে আপনি গুনতে পারছেন না কত ঘর এটা 3 3 আছে, ঠিক আছে? দেখেন কিন্তু আবার একই জিনিস বারবার, তাহলে আমরা কিন্তু এইটাকে বলতে পারি কি পুনঃপুনিক সংখ্যা। পুনঃপুনিক লেখা যায় কিরকম?
3 মানে একটা ডট, ঠিক আছে? তাহলে আমরা এইটাকে আমরা এভাবে লিখতে পারি। হ্যাঁ, মনে রাখবেন যদি কোনো মানে দশমিক ভগ্নাংশকে যদি আমি পৌনঃপুনিক আকারে লিখতে পারি তাহলে সেটা কিন্তু আমার মূলদ সংখ্যা। কথা বুঝেছেন? যদি বলে এরকম মনে করেন যে 0.131313 দিলেন, চলবে অসীম পর্যন্ত, শেষ নেই। কিন্তু আমরা কিন্তু এটাকে বলতে পারছি এটা কিন্তু একটা পৌনঃপুনিক সংখ্যা, অর্থাৎ এটা কিন্তু একটা মূলদ সংখ্যা। কথা বলছেন? যদি থাকতো এরকম যে এরকম মনে করেন যে 0.132160 চলবে অসীম পর্যন্ত, এটাকে কিন্তু আমরা মূলদ সংখ্যা বলতে পারতাম না, কারণ এটা কিন্তু পৌনঃপুনিক সংখ্যা না, দেখেন কোনো মিল নেই, রিপিট নেই, ঠিক আছে? হ্যাঁ, আপনারা পৌনঃপুনিক সংখ্যাটা বোঝেন যে একটি জিনিস যদি পয়েন্টের পরে রিপিট হয় তাহলে কিন্তু সেটা পৌনঃপুনিক বলতে পারবো। মনে করেন যে এটা পৌনঃপুনিক, মনে করেন যে 0.205 205 205, দেখেন 205 বারবার আসছে। এটা কীভাবে লেখা যায়? এটাকে লেখা যায় 0.205 দিয়ে দেখেন এখানে দেখবো একটা পৌনঃপুনিক মানে চিহ্ন ডট, এখানে ডট। হ্যাঁ, এটাকে আমরা কিন্তু মূলদ সংখ্যা বলছি। ওকে, তাহলে আমার মনে হয় আমার মূলদ সংখ্যা সম্পর্কে আর কোনো আপনাদের প্রশ্ন থাকার কথা না। হ্যাঁ, আপনারা এই ভিডিওটা ভালো করে বোঝার চেষ্টা করেন। আশা করা যায় এর ভিতরে সমস্ত প্রকার ইনফরমেশন আছে, বেশি ছাড়া কম নেই, ঠিক আছে? অতএব আপনারা একটু সুন্দর করে বোঝার চেষ্টা করেন, না হলে আমার কমেন্টস করবেন, কোনো কিছু না বুঝতে পারলে আমার ভিডিও দেখে আমি বুঝাই দেবো, ঠিক আছে? ওকে, দেখেন আমার পরের টপিকটা হলো অমূলদ সংখ্যা। খুবই ইজি জিনিস, মানে মূলদ সংখ্যা যেগুলো ওইটাই বাদে বাকিগুলো সব অমূলদ সংখ্যা। এটা বুঝতে হবে কিন্তু। যারা মূলদ তারা তো মূলদ হয়ে গেল, মূলদ সংখ্যা। আর বাকিগুলো কি? যে সংখ্যাগুলো মূলদ সে তো মূলদ, আর বাকি সংখ্যাগুলো কি হবে? অমূলদ সংখ্যা। তার মানে কি দেখেন, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে, ইরেশনাল নাম্বার। ওকে, তাহলে আমরা কয়েকটা ই দেখে ফেলি। আমি তার আগে দেখেন √4, দেখেন আমরা কিন্তু আগে দেখাচ্ছি √4 কিন্তু একটা মূলদ সংখ্যা, কারণ এটা আমরা এটাকে বলছিলাম 2, ঠিক না? মানে এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে √5, দেখেন √5 কোন দিক, এটাকে আমরা পূর্ণ সংখ্যা পাচ্ছি না, এটা ভগ্নাংশ সংখ্যা পাচ্ছি, মানে 2 পয়েন্ট সামথিং কিছু পাচ্ছি, ঠিক আছে? √5 যদি আমি বর্গমূল করি, হ্যাঁ, তাহলে আমাদের দেখেন, তাহলে আমাদের মনে করেন যে আমরা এই 5 কিন্তু একটা অমূলদ সংখ্যা, তাহলে মানে এইটাকে আমরা যদি বর্গ বা রুট করি তাহলে আমরা পূর্ণ সংখ্যা পাচ্ছি না, একটা ভগ্নাংশ সংখ্যা পাচ্ছি। হ্যাঁ, কথা বলছেন? তাহলে আমাদের ভগ্নাংশ কিন্তু অনেক বড়, মানে এটা তো শেষ নেই, মানে আপনি যখন ক্যালকুলেট চাপেন না, √5 চাপেন, দেখেন এর পয়েন্টের পরে এক মানে অসীম পদে চলে গেছে। হ্যাঁ, অর্থাৎ আমরা এই সংখ্যাকে আমরা পি বাই এরকম পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি না।
বুঝলেন? যেরকম যদি বলি যে 0.25, দেখেন এইটাকে আমরা 1/4 লিখতে পারি, লিখতে পারলাম, কিন্তু মনে করেন পয়েন্টের পরে এরকম আছে 1 2 3 6 5 ডট অসীম পর্যন্ত, তাহলে আমরা কোনোভাবেই এটাকে আমরা পি বাই কিউ করে লিখতে পারবো না, কোনো সম্ভব না, ঠিক আছে? কিন্তু আমি এটা ইজিলি এটা পি বাই কিউ লিখতে পারলাম, কিন্তু এটা পারলাম না। যদি না পারেন পি বাই কিউ লিখতে, তাহলে কিন্তু সেটা কি অমূলদ সংখ্যা। তাহলে কি আছে দেখুন √5, √2, √3, হ্যাঁ, তারপরে √5, মানে এক কথায় যেগুলো আমার বর্গ করলে রুট করলে যদি পূর্ণ সংখ্যা পাওয়া যায় সেইগুলো বাদে সব। কি আছে √4 দেখেন 2 পাচ্ছি, √9 এটা হচ্ছে যে কত পাচ্ছি 3 পাচ্ছি, √16 করলে 4 পাচ্ছি, মানে তাহলে এর বাদে এর তাহলে কি হবে, তাহলে বাকিগুলো কি আছে সংখ্যাগুলো এরকম √2, √3। দেখেন এই থেকে এর আগে দেখেন তো এর আগে কি কি সংখ্যা আছে, এর আগে সংখ্যাগুলো কি আছে, 4 √4 এর আগে √2 আছে, √3 আছে। এবার 4 থেকে 9-এর ভিতরে দেখেন তো কি আছে, দেখেন তো এই দুটো বাদে √5 আছে, √6 আছে, √7 আছে, √8 আছে। দেখেন এইগুলো সব কিন্তু অমূলদ সংখ্যা। এখন বলতে 9 থেকে 16 ভিতরে কি কি আছে, √10 আছে মনে করেন, √11 আছে, √12, √13, √14, √15, মানে বিষয়টা এরকম, মানে মূলদ সংখ্যা বাদে সবগুলো অমূলদ সংখ্যা, ঠিক আছে? হ্যাঁ, দেখবেন রুটের ভিতরে কোনো সংখ্যাকে রুট করলে যদি পূর্ণ সংখ্যা পাওয়া যায় সেগুলো মূলদ সংখ্যা, আর রুট করলে দেখেন এইগুলো একটাও দেখেন পূর্ণ সংখ্যা পাবেন না, অতএব আমরা এগুলো সব অমূলদ সংখ্যা বলতে পারি। ওকে, একটা এই গেল। এবার একটা জিনিস দেখেন, যদি কোনো সংখ্যাকে যদি পুনঃপুনিক আপনি না লিখতে পারেন, মনে করেন যে এরকম পয়েন্ট দেখেন 1 0 1 0 1 0 এই চলছে মনে হয় অসীম পর্যন্ত। দেখেন এটা কিন্তু আমরা পুনঃপুনিক আকারে লিখতে পারি, ঠিক আছে? তার মানে আমরা বলতে পারি এটা বলতে পারি। দেখেন তাহলে আমরা আগে দেখেছি সমস্ত পুনঃপুনিক বা আবৃত সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা, তাহলে এই মূলদ সংখ্যা যদি এরকম হয় 0.10, এখানে মনে করেন 100, এখানে 1000, এই মানে ঠিক নেই মনে করেন বাড়তি আছে কমছে এরকম, এটা কিন্তু আমরা পুনঃপুনিক আকারে বলতে পারি না, ঠিক আছে? এটাকে পুনঃপুনিক বলা যাবে না, অতএব এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে? যদি বলি পয়েন্টে পরে 1 2 3 4 5 6 7 8 9 চলবে অসীম পর্যন্ত। দেখেন এটাও কিন্তু আমাদের কোনো পুনঃপুনিকভাবে আনা যাচ্ছে না বা পুনঃপুনিক করা যাচ্ছে না, হ্যাঁ চলছে অসীম পর্যন্ত। যদি বলে এই পর্যন্ত, মনে করেন এই পর্যন্ত আছে, তাহলে কিন্তু এটা কিন্তু মূলদ সংখ্যা। যদি বলে এটা চলতেই আছে, বিরাট ডট আছে এরকম, তাহলে এটা কিন্তু যে ডটটা দেবেন না তখন হিসাবে কি এটা অমূলদ সংখ্যা। দেখেন খেয়াল করেন এই পর্যন্ত কি মূলদ সংখ্যা। এখন যদি এখানে ডট দিয়ে দেয় তাহলে কি হবে? এটা অমূলদ হয়ে যাবে, কারণ এটা শেষ নেই। হ্যাঁ, ক্লিয়ার? আমরা আগেই বলেছি পয়েন্টের পরে যদি সংখ্যা নির্দিষ্ট হয় তাহলে মূলদ সংখ্যা হবে, আর পয়েন্টের পরে যদি সংখ্যা অনির্দিষ্ট হয় বা ঠিক নাই তাহলে সেইগুলো সংখ্যাগুলো আমরা অমূলদ সংখ্যা বলবো। আপনি মনে হয় ক্লিয়ার হয়ে গেছেন, ঠিক আছে? এটাই মূলত। হ্যাঁ, আমাদের দেখেন কি কি আছে অমূলদ সংখ্যার ভিতরে, পাই, দেখেন পাই কিন্তু অমূলদ সংখ্যা, ঠিক আছে? এর মান কিন্তু বহু, দেখেন এর মান যে কত আছে এ কেউ কাউন্টেবল করতে পারবে না, ঠিক আছে? অসীম, মানে অনেক পর্যন্ত, অতএব হিসাবের বাইরে, ঠিক আছে? চলতেই আছে, হ্যাঁ, অনেক বড়। ই দেখেন এইটা কিন্তু এর মানও আছে 2.30, আরো অনেক কিছু, হ্যাঁ। তারপরে সাইন মনে করেন যে 3 ডিগ্রি, এগুলো কিন্তু সব আমাদের কি অমূলদ সংখ্যা। সাইন 3 ডিগ্রি অনেক অসীম মান, অনেক মান, ঠিক আছে? এগুলো হিসাবের বাইরে, ঠিক আছে? হ্যাঁ, এইগুলো আপনি কাউন্টেবল করতে পারবেন না, অতএব এইগুলো কিন্তু আমাদের অমূলদ সংখ্যা। দেখেছেন এইগুলো, দেখেন এইগুলো কিন্তু সংখ্যা, নাম্বার, মানে কোনো নাম্বার, দেখেন এইগুলো সিম্বল, সিম্বলের ভিতরে নাম্বার আছে, দেখছেন? এইগুলো, এই প্রতীকগুলোকে বলে বা এইগুলোকে বলা আছে যে তুরীয় সংখ্যা, তুরীয়, তুরীয়, তুরীয় সংখ্যা কারে বলে? যেসব সংখ্যাকে প্রতীকে মানে প্রতীকের মাধ্যমে প্রকাশ করা হয়, যেরকম পাই দিয়ে কিন্তু একটা সংখ্যা বোঝাচ্ছে, তোর মান 3.1416 এরকম, ইয়ে দিয়ে কিন্তু সংখ্যা বোঝাচ্ছে, তাহলে ওর মানটা আছে এইগুলো, তাহলে এইগুলোকে তুরীয় সংখ্যা বলে, ট্রান্সেন্ডেন্টাল এর ইংরেজি নাম, ঠিক আছে? এটা অনেক সময় ভাইভাতে জিজ্ঞেস করে, হ্যাঁ, যে তুরীয় সংখ্যা কি। যেসব সংখ্যাকে আমরা সিম্বলের মধ্যে প্রকাশ করবো সেটাকে তুরীয় সংখ্যা বলবে, ঠিক আছে? দেখেন যে লেকচারটা দেখলাম, মানে যে ক্লাসটা দেখলাম মূলদ এবং অমূলদ সংখ্যার পরে, তারই ধারাবাহিকতায় আমরা কিছু এমসিকিউ নিয়ে আসছি, বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা প্রশ্ন, এগুলো সব চাকরি পরীক্ষায় আসা প্রশ্ন। ওকে, আমরা নিজেকে একটু যাচাই করি আমরা কি শিখলাম। ওকে, প্রথম প্রশ্নটা হলো মানে কোনটি মূলদ সংখ্যা, এর ভিতরে কোনটি মূলদ সংখ্যা? দেখেন তাহলে দেখেন খেয়াল করেন, এটা কিন্তু আমরা ঘনমূল করি, দেখেন এটাকে ঘনমূল করলে কত হয় জানেন? এটা করলে হয় 2, এটা করলে হয় কত? 2। এইগুলোকে রুট 12 একটা মূলদ সংখ্যা, কারণ এই পি বাই কিউ আকারে লেখা যায় না, 18 একই অবস্থা, 27 একই অবস্থা, তাহলে আমাদের এগুলো কাটা, আমাদের সঠিক আনসার এটা। ওকে, কোনটি মূলদ সংখ্যা? দেখেন একই অবস্থা, কোনটি মূলদ সংখ্যা আমরা তো জানি, দেখেন এইগুলো পাই ই, এগুলোর মান অনির্দিষ্ট, ঠিক আছে? আপনার 3.141 এগুলো দেখাচ্ছি, আপনারা দেখে নেন যে এই রুট 3 যেহেতু আছে, রুট 3 একটা অমূলদ সংখ্যা, অতএব এর সাথে 3 গুণ আছে, হ্যাঁ, অতএব এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে? এটা অমূলদ সংখ্যা, এটা মূলদ, আমরা তো জানি যদি কোনো পৌনঃপুনিক সংখ্যা থাকে তাহলে সেটা কিন্তু আমাদের মূলদ সংখ্যা, তাহলে আমাদের অ্যান্সার হবে এটা।
কোনটি মূলদ সংখ্যা? একই অবস্থা দেখেন, √11 অমূলদ সংখ্যা কাটা, √6 অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যার সাথে যদি কোনো পূর্ণ সংখ্যা গুণ থাকে বা ভাগ থাকে, এটা কিন্তু আমাদের আপনার কি হবে, অমূলদ সংখ্যাই হবে, ঠিক আছে। তাহলে এটা মানে হয়ে গেল, এটা কাটা, এটা কাটা, এটা কাটা, √7 by √8 by √7, এটা কিন্তু আমাদের একটা অমূলদ সংখ্যা। এটা মানে কি দেখেন তো, এটা মানে একটু কি করেন, 27 মানে কত, 27কে ভাঙা যায়, 27কে যদি আমরা ভাঙি তো কি হয় লেখা যায় দেখেন তো, 3 কাটাকাটি করে দেন, 3 নং 27, মানে উপরে 3 নিচে মানে 3 দিয়ে কাটাকাটি করলে দেখেন 3 নং 27 আর 3 সমান 48 মানে 16। তার মানে এটাকে যদি আমরা রুট করি তাহলে 9কে করলে 3 আর 16 করলে হয় 4। তাহলে আমরা বলতে পারি যে ওই √27 বাই √48 আমরা এটাকে আমরা কিন্তু একটা মূলদ সংখ্যা, কারণ মূলদ সংখ্যা আমরা সবসময় পি বাই কিউ আকারে যেটা পাই সেটা কিন্তু মূলদ সংখ্যা হয়, ঠিক আছে। অতএব এইগুলো দেখবেন একটু কাটাকাটি করে আমাদের কিছু পাই কিনা, কোনো মানে কোনো বর্গমূল করা যায় কিনা, ঠিক আছে, দেখবেন। আর আপনারা খেয়ালই করছেন যে এই তিনটা যেহেতু আমাদের মূল অমূলদ সংখ্যা, তাহলে নিশ্চিত ওইটা অমূলদ সংখ্যা মূলত হতে পারে, ঠিক আছে। সেই জন্য আপনারা টেস্ট করে দেখবেন, ওকে। দেখেন এবার কি বলতে দেখেন, মানে রুটের ভিতরে 3 আছে, রুটের ভিতরে 3 আছে 5, মানে 5 এর ঘনমূল, এটা মানে হচ্ছে 5 এর ঘনমূল, ঘন মানে 3 থাকবে, ঠিক আছে। সংখ্যাটি কোন ধরনের সংখ্যা? দেখেন এই 5 এর ঘনমূল করা যায় না, ঠিক আছে, মানে একটা আসে মানে দশমিক আসবে, ঠিক আছে। অতএব এইটা কিন্তু ঘনমূল যদি করেন, যেরকম দেখেন √8 মানে 8-এ যদি ঘনমূল করতেন তাহলে কত পাতেন, তাহলে আমরা পেতেন কিন্তু আমাদের 2 পেতেন, ওকে। অতএব রুট মানে 5 এর যদি ঘনমূল করি এখানে আমাদের একটা দশমিক মান আসবে, অতএব এটা কিন্তু আমাদের মূলদ সংখ্যা হতে পারে না, ঠিক আছে। এটা আমাদের অনেক মানে এটা মূলদ সংখ্যা না এক কথায়। ঘনমূলের ভিতরে যদি মানে কোনো সংখ্যাকে ঘনমূল করলে যদি পূর্ণ সংখ্যা পাওয়া যায় সেইগুলোই কিন্তু আমাদের মূলদ সংখ্যা। অতএব এটাকে আমরা ঘনমূল করলে কখনো পূর্ণ সংখ্যা পাবো না, অতএব এটা মূলদ সংখ্যা না। অতএব আমরা কি বলতে পারি, এটা অমূলদ সংখ্যা, ওকে। নিচের কোনটি অমূলদ সংখ্যা? দেখেন অমূলদ সংখ্যা যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, ঠিক আছে, সেটি কিন্তু আমাদের অমূলদ সংখ্যা। একটু খেয়াল করেন, দেখেন 1.10 100 1000 এইভাবে বাড়ছে, হ্যাঁ। তার মানে দেখেন এটি কিন্তু পুরোপুরি সংখ্যা না, এই চলতেই আছে। তার মানে এটা কিন্তু আমাদের এইটাকে কখনো আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না। অতএব আমাদের সঠিক আনসার এটা। দেখেন পরের অপশনগুলো দেখে ফেলি।
1.10 10 10, তার মানে এটা আমাদের পৌনঃপুনিক সংখ্যা। একে লিখতে পারি 1.10 মানে 10 লিখে পারে আমরা কি দেবো, এই যে ডট দেবো, ঠিক আছে। তার মানে এটা আমরা পৌনঃপুনিক আকারে লিখতে পারি, অতএব এটা একটা মূলদ সংখ্যা। দেখেন 100 100 100, তার মানে আমরা এইটাও আমরা মূলদ সংখ্যা বলতে পারি, ঠিক আছে। দেখেন 1.111, তার মানে এইটাও কিন্তু আমরা কি, আমরা পৌনঃপুনিক আকারে লিখতে পারি, ঠিক আছে। অতএব সমস্ত পৌনঃপুনিক সংখ্যা কি হবে, মূলদ সংখ্যা, আর পৌনঃপুনিক আকারে লেখা না গেলে সেটা কি হবে, অমূলদ সংখ্যা, ঠিক আছে। আমার মনে হয় আপনারা অনেক ভালো বুঝেছেন জিনিসটা। আপনি আর একবার ভিডিওটা দেখার চেষ্টা করেন এবং দেখার পরে আপনার যে বইটা আছে সেই বইটা নিয়ে একটু লেখাপড়া করেন। হ্যাঁ, দেখবেন আপনার একটা মূলদ সংখ্যা অমূলদ সম্পর্কে একটা ক্লিয়ার একটা ধারণা সৃষ্টি হয়ে গেছে। ঠিক আছে, ভালো থাকবেন। আর ভিডিওটাতে ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।